তুমি মানুষের বিডি নাম করে টাকা রোজি করো, লজ্জা নেই শতান মহিলা। লে, এই শতানের বাচ্চা যে কমেন্টটা করছে এর মধ্যে কতটি বানান ভুল, আমার কষ্ট হইল না পড়তে। যাজ্ঞা, তা এই শতানের বাচ্চা, ওর নাম উর্মি, ওর 11 মাস আগে ওরে পয়দা করা হয়েছে, তাও ওই যে কোনো ফ্লাইওভারের গোড়ায়, মানে নিষিদ্ধ পল্লীতে ওরে বলে পয়দা করছিল, আর বাহে হালাই থুইয়া গেছে। এখন ও যে এরকম কইরা এক কমেন্টটা করতেছে যে মনে হয় ওর বাপে আমার লেগে ওরে হালাই থুইয়া গেছে, ওর মায় যে চোট্টাগিরি করতে যাই ওরে হালাই থুইয়া গেছে এটা কয় না। আর আমি টাকা রিজিকার করি তাতে তার বাহের কি, আমার টাকা রোজগারের সাথে তো তোর বাহের বা তোর পয়দার তো আর কোনো ইয়া নাই, ঠিক মানে কি বলে ব্যাপার স্যাপার নাই, তাই না? তো ও আইসা এমনভাবে কইতেছে যে আমি ওর বাহের লুঙ্গি ধরে টান মারছি। ও তো এখন তোমরা, আমি এত পরিমাণে ভদ্র হইয়া সবসময় থাকতে চাই, এই সমস্ত কিছু নিষিদ্ধ পল্লীর বস্তির অস্থি বস্তি টোকাইয়ের বাচ্চাদের জন্য আমি ভালো হয়ে থাকতে পারি না। আমি সবসময় চেষ্টা করি যে না, আমি চুইট কিউট নাইস করে কথা বলবো, কিন্তু এই যে এরা আইসা যখন বাগড়া দেয় তখনকার গিয়া মনে হয় না যে এগো যে কন্ডম দুর্ঘটনায় মানে জন্মটা হয়েছিল ওদিন যদি সত্যি কথা যদি ঠিক টাইম মতো বেলুন নিত তাহলে এগো কিন্তু এরকম মানে কি বলবো মানে বেসুদাদের জন্ম হইতো না। তো বেলুনটা কেন নেয় নাই? কারণ ওই আর বাহের টেহা নাই। টেহা থাকলে বেলুন কিনতে পারতো, বেলুন কিনা ওর মাকে কুলু কুলু করতে পারতো, করলে পরে গিয়া আর ওর মতো একটা বেজন্মার জন্ম হইতো না। ফেক আইডির আড়ালে বেজন্মাগুলো আসে আমার লাথি উষ্টা খাওয়ার জন্য। বরাবরই এক সপ্তাহ ধরে খালি এরকমই করতেছে, ফেক আইডি দিয়ে কমেন্ট করে কমেন্ট করে ইনকামের মানে আমার ইনকাম নিয়ে অগো গায়ে যত জ্বালা। তাই আমি বললাম নি শুন, তোকে যদি আমার ইনকাম নিয়ে এত জ্বালা হয় তা তোরা এক কাজ কর, রাতের অন্ধকারে তোরা রাতের রানী সাইজা যা, কোনো কোনো ফ্লাইওভারের গোড়ায় যায় খাড়া, নাহলে রেল লাইনের যায় হইয়া পড়গা, তোরা টেহা পাবি। তাও আমার কাছে আয়া কেউ কেউ ঘেউ ঘেউ করিস না, যা তো যা সরেন থেকে। আসসালামু আলাইকুম, কই সবাই? সবাই ভালো আছেন? ভালো থাকলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা না খেয়ে পেয়ে মরতেছি, আপনারা যদি একটু লাইক ভিক্ষা দেন তাহলে হয়তো আমরা একটু খেয়ে পরে বাঁচতে পারবো। ও মা, এই ফকিন্নির বাচ্চারা তাই চিন্তা করে, তাই এদের চিন্তা ভাবনার মধ্যে সেটাই থাকে যে আমরা ইউটিউবে টাকা দিয়ে চলি। আচ্ছা যাই হোক, এই সমস্ত ফকিন্নি ফকিন্নিদেরকে নিয়ে আমরা না পড়ে থাকি, আমরা আমাদের মূল টপিকে চলে যাই। আচ্ছা, তিন ডাইনি একত্রিত হইছে আজকে আমার ইয়াতে কমিউনিটির পোস্ট আপনারা দেখছেন, তো এই কমিউনিটির পোস্টটা আমি উন্মুক্ত করে দিছি, যার যেরকমভাবে লাগবে সে নিয়ে ব্যবহার করতে পারে। যদি আমি ব্যবহার না করি তাহলে নিয়ে ব্যবহার করতে পারে, আপত্তি নেই। যদি আমি ব্যবহার করার পরে অন্য কেউ নিয়ে ব্যবহার করে তাহলে সেক্ষেত্রে হয়তো কি ঝামেলা হইতে পারে। তো আমি আসলে কি কমু, বিবেচনা করে দেখবো যে আসলে কারা নেয়। হ্যাঁ, যদি দেখি যে না কোনো ভালো কাজের জন্য নিছে তাহলে নিছে, আর যদি দেখি যে না খালি উল্টাপাল্টা কোনো কামের লেগে নিছে তাহলে ডাইরেক্ট ভইরা দিব, বুঝছো? আচ্ছা, এখন হইতেছে গিয়া তিন ডাইনি এক হইছে, তিন ডাইনির মধ্যে ছোট ডাইনি কইতেছে আমরা তিন বোন এক হইছি, আমরা এমনি যাই হই না কেন তিন বোন এক হইলে সবাই পছন্দ করে। তিন বোন, এর আগে কইছে আমরা তিন বোন শক্তি। তো দেখেন শক্তির কি অবস্থা। সাবিনার দিয়েই কই, কোন দিক দিয়ে শুরু করবো সাবিনার কাহিনী। সাবিনা যে আয়া বেহায়া নির্লজ্জের মতো বোনের সাথে খাড়ায় ছবি তুলে, ওখানে যদি আমি হইতাম তাহলে ছবি তো দূরের কথা, চেহারার মধ্যে দুটো লাথি মেরা দিতাম। কেন দিতাম জানেন? কারণ ওই যে ফেক ভালোবাসা দেখাইতেছে যে, এর জন্য। প্রথম কথা, আমি ফেক জিনিসটা পছন্দ করি না, আমি নিজেও ফেক হইতে পারি না, ফেক গিরি আমার পছন্দও না। তো যাই হোক, মেকআপ ভুতুরি বোনকে ডেকে ডেকে মানে দেখাচ্ছে আমাদের তিন বোনের মধ্যে কত পিলিপিলি। আচ্ছা, তিন বোনের মধ্যে পিলিপিলি, নানি আইতাছে, নানি আইছে, হিল্লিগা পুটকির কাপড় মাথায় ওড়াইয়া এই টিএনডি রোডের থেকে বস্তিতে আইছে, সাবিনারে নিয়ে আসে নাই। তারপরে দেখেন বইনে নালে নানি আইছে, নানি আইছে। তিশা যে আইছে, তিশা কি মানে সাবিনারে বলছিল? বলে নাই। সাবিনা কিন্তু এদিক দিয়েও অবহেলিত, আমি সামনে কথা বলতেছি। তো এদিকে দেখেন কেউ বলুক আর না বলুক, মেকআপ ভুতুরির যে মা মানে কালিনুর বেগম, হ্যাঁ, সর্দারনির হইতেছে গুরুমা। তো গুরুমা যে বলবে যে তোর নানি আইতাছে, মামি আইতাছে, আয়া পড়িস, মিমের সাথে আইসা পড়িস, সেটাও বলে নাই। তো সেইখানে মানে সব কিছু মিলাইয়া এটা মানে তিন মাইজি মিলা খালি সাবিনারে ধরে ঠাসে। তো এটা আজকে নতুন কোনো কিছু না। সাবিনার যখন আরিফের মানে সাবিনার যখন মরিয়মের বাবার সাথে মানে সারিকার বাবার সাথে যখন ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স হয়ে যাওয়ার পরেও যখন মানুষ মেয়েরা যদি বিপদে পড়ে তাহলে কোথায় যায় ওঠে? বাবার বাড়িতে গিয়ে ওঠে, ভাইরা থাকলে সেখানে চলে যায়। অথচ বাপ মা বাইচা আছে, সেই বাইচা থাকা অবস্থাতে যখন সাবিনা পদ্মার চরে চলে গেছিল আরিফের সাথে কুলু কুলু কইরা, তো তখনকার গিয়া এই সাবিনাকে পুরা পরিবারের মানুষ গালাগালি করছে। ইভেন যে ভাইগুলা আছে সে ভাইগুলা পর্যন্ত ম্যাগি কইছে, ক্ষণিকের বাচ্চা বাচ্চা বলছে, মানে ক্ষণিকের তো বুঝেন ক্ষয়ের পাশে আকার লাগাই দিলে ওই যে তারপরে নয়ের জায়গায় এই ঋষিকারটা পাল্টাই দিলে পরেই যা হয়ে যায়, আপনারা তো জানেন। হ্যাঁ, বাহ, এগুলা বলতে হয় নাকি সিক্রেট বিষয়গুলা সব কিছু ভেঙ্গা চুরে বলতে হয়, পোলাপান নি তোমরা। হ্যাঁ, এই যে এই সমস্ত জিনিসগুলো আমার মুখ দিয়ে তোমরা বাই করাও, তারপরে আমারে তোমরা দুষ্টু খেতাব দাও। যাই হোক, তোমরা অনেক দুষ্টু আছো। এখন তো এই সমস্ত গালাগালিগুলা সাবিনারে করা হইছে, সাবিনার মা পর্যন্ত করছে, ইভেন তিশা পর্যন্ত কইছে যে ও একটা মানে ক্ষণিকের বাচ্চা বা একটা ম্যাগি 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 নুডলস এগুলা বলছে আর কি, মানে নিজের বোনেরা নিজেই বলছে। তো সেখানে সাবিনা আবার কোন শরমে গিয়া দাঁতটি কেলায় ছবি তুলে, হে বাইদানিক মতো এ মানে দেখায় খাতির আছে। ওর তো ওখানে যাওয়াই উচিত না, যেখানে ওরে বলেই নাই, শুরু থেকে বলেই নাই, যাওয়া উচিত না। দোষ ধরলে বহুত দোষ ধরা যায়। যেদিনকার মেহমান আইসে তার আগের দিনই তো সাবিনারে কওয়া উচিত ছিল যে তোর বই নাইব বা তোর নানি রাইতাছে বা তোর মামি রাইতাছে, তোর আয়া পর। তখন যদি না কইতো, বা তখন যদি কইতো সাবিনা না আইতো, সেটা একটা কথা। সাবিনারে তো বলেই নাই। সাবিনারে কোনো অকেশনে বা কোনো ইয়াতে আগে আগাম কোনো কিছু কেউ বলে না, যায়া এক একজনের ফোন দেয়। এক আছে না মিমরে যেরকম ইয়া জানায়, তিশা সব কিছু জানায় যে আয় আয় আবি, হ্যান করবি ত্যান করবি, এটা কিন্তু সাবিনার ক্ষেত্রে হয় না। তো সাবিনা এইরকমভাবে লাথি উষ্টা খাইয়া খাইয়া ওর জীবন পার করে যাবে। দেখেন লাস্ট কয়েকদিন যাবৎ সাবিনা এখন আবার তার মেয়ের ইয়া শুরু করছে, স্কুলের কাহিনী শুরু করছে। এখন আবার কয়দিন ধরে স্বামী স্বামী, ওগো স্বামী আমার, ওগো স্বামী, ওগো স্বামী, স্বামী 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 কইরা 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 সাবিনা এখন তার পালিত জামাইরে দোয়ায় মানে পা ধইরা রাখে। অথচ এই স্বামী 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 কইরা যদি সাবিনা প্রথম যে ওই ভিকটিম ফাদারের সাথে যে বিয়ে হয়েছিল, এই বিয়ে হওয়ার আগেই যে আরেকটা বিয়ে যে হয়েছিল, সেই সময় যদি গিয়া সাবিনা স্বামী স্বামী কইরা থাকতো, তাহলে তার হাঙ্গা আজকে আরিফরে নিয়ে তিনটা হইতো না, আর তাকে আর বাপ্পি এত ভোগ বিলাস করতে পারতো না। তারপরে ওইটা গেছে, নাহলে মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট থাকেই, এটা মাইনা নিতে হয়, ঠিক আছে। তাই বলে যে সবার জীবনে অ্যাক্সিডেন্ট থাকে সেমনটাও না। তো ওদের জীবনে ছিল, আল্লাহ ওদের ভাগ্যে রাখছে। হ্যাঁ, যদি মনে করেন 1% আল্লাহ ওদের ভাগ্যে রাখছে, তাহলে 99% হইতেছে গিয়ে ওদের ভাগ্য ওরাই নির্ধারণ করছে। কারণ যারা কুফুরি কালাম করে তাদের সাথে আল্লাহ থাকে না। হ্যাঁ, আল্লাহর সাথে কাউকে শিরক করলে সে আল্লাহ তার উপরে কোনো রহমতও দেয় না, তার উপরে কোনো হেদায়েতও দেয় না। তো যাই হোক, যেটা কইতেছিলাম যে এই স্বামী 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 ভক্তি বা স্বামী ভক্ত, এই ভক্ত সেই ভক্তটা যদি তার সেকেন্ড, সাবিনা যদি প্রথম সেকেন্ড সংসারে করতো, তাও সাবিনা এত অবহেলিত হইতো না। সাবিনার সেকেন্ড সংসারে থাকা অবস্থায়, মানে মরিয়মের বাবার সংসারে থাকা অবস্থায় সাবিনার চেহারা সুরত যেরকম ছিল, হাতের মধ্যে মানে এতই বিলাসী জীবনযাপন যে তার হাতের মধ্যে ঘড়ি পইরা থাইকা তারপরে কেক কাটতে হইছে। তার দেখাশোনাও মানে তাকে দেখতে টুকতেও লাগছে অন্যরকম। হ্যাঁ, একটা সাইজের মধ্যে ছিল, একটা সুরতের মধ্যে ছিল। থাকে না যে একটা পরিবেশ দেখলেই কিন্তু মানুষকে বোঝা যায় যে এই মানুষটা অমুক পরিবেশে রয়েছে। দেখেন ফুটপাতের, বা আমি এটা খারাপভাবে বলতেছি না, যেটা হয় যে আমরা দেখেন নর্মালি আমরা যখন রাস্তাঘাট দিয়ে হাঁটা চলা করি বা চলাফেরা করি, ফুটপাতের বাচ্চাগুলো কীরকম থাকে, অনাদরে থাকে, না খাইতে পারে, মানে বুঝিনি তো অপুষ্টিতে ভোগে। আর একটা ভালো ফ্যামিলির একটা বাচ্চারা দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা আলাদা। তো সেম জিনিসটা সাবিনার ক্ষেত্রে, সাবিনা যখন গিয়া ছিল ওই মরিয়মের বাবার ইয়াতে যখন ছিল, ভিডিওগুলো এখন পর্যন্ত আছে। তো তখন ইভেন সাবিনার যে চ্যানেলের যে ভিডিওগুলো আছে, সেই ভিডিও পুরাতন ভিডিওগুলোর মধ্যে হাতাইলেও দেখা যাবে যে সাবিনার অবস্থা কী ছিল তার মরিয়মের বাবার ঘরের থেকে যাওয়ার পরে থেকে, ঠিক আছে। তো সেই সাবিনা আজকে যদি এই ঘরে থাইকা, মানে দ্বিতীয় সংসার, মানে ভিকটিম ফাদারের সংসারে থাইকা যদি সাবিনা একটু স্বামী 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 করতো, তাহলে গিয়ে সাবিনারে আজকে এত অবজ্ঞা অবহেলা পুয়াইতে হইতো না বা এত ইয়া করতো না। একদিন একটা কল রেকর্ডের মধ্যে তিশার কথা শুনতাছিলাম। তিশা, আচ্ছা এখন শুনেন, একটু বাপ্পির প্রসঙ্গ না করলেই তো হইতাছে না, বেচারা এত বড় একটা স্যাক্রিফাইস করছে। তো মিম কিন্তু বাপ্পির সাথে এটা অনেক বড় একটা অন্যায় করলো। কি অন্যায়? সেটা হইতেছে গিয়া যে মিম যে এখন দাওয়াতটা রাখছে, মিমের কি এখন দাওয়াতটা রাখা উচিত হইছে? প্রথম কথা হয় নাই বাপ্পিরে ছাড়া। যে বাপ্পিরে ছাড়া মিম মিষ্টি পর্যন্ত খাইতে চায় না, হ্যাঁ, খালি মানে মানে একসাথে এক মুখ ঠোঁটে ঠোঁটে ঘষা না খাইলে পরে মেকআপ বোতলে মিষ্টি খাইতে পারে না। সেই বাপ্পিরে রাইখা এখন মিষ্টি মানে সরি দাওয়াতটা করাটা কি দরকার ছিল? তো ওইদিকে যেহেতু বাপ্পি নাই, এখন বাপ্পির হইয়া বাপ্পির প্রতিনিধিত্ব করতেছে আবার তিশা, ইয়া আর কি জানি হাতিনুর। তিশা ক্যামেরার সামনে আইসা তার ছোট বোনকে চুম্মা দিতেছে, ওদিকে আবার হাতিনুর এসে ইয়াকে চুম্মা দিতেছে, তার নানিকে, মানে কালিনুরের মাকে চুম্মা দিতেছে। এগুলা যে করতেছে এগুলা সমস্ত হইতেছে গিয়া বাপ্পিকে উত্তেজিত করার জন্য। কেন উত্তেজিত করার জন্য? কারণ এই কাজগুলা বাপ্পি অলওয়েজ করে আসতেছে। এখন বাপ্পি যেহেতু স্যাক্রিফাইস করতে গেছে, তো সেই স্যাক্রিফাইস শালিরা কোনোভাবেই মাইনা নিতেছে না, যে কারণে এখন একজন আরেকজনের ধরে চুম্মা দিতেছে, চাম্মা দিতেছে, মানে চুম্মা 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 চুম্মা। এদের যে একজন আরেকজনের চুম্মা দেয়, মুখের থেকে গন্ধ গালের মধ্যে লাগে না, এরা তো ব্রাশ করে না। আর মেকআপ ভুতুড়ি, যাত্রা দলের সর্দারনি, সিনি নামাজ পড়তে যাবে, ওমা তারা নামাজ পড়ে কিন্তু, খবরদার অলিয়া উলিয়া। এমনিতেও অনেক আগের থেকে কথাবার্তা হইতেছে, তারা রেমিটেন্স যোদ্ধা, হ্যাঁ, তারা সাওয়া বেচা যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা মারাইতে গেছে, যাই হোক তলা বেচা যোদ্ধা। তো সেই তলা ফাঁক দিয়া একটা দুষ্টু কথা বাইরেছে, স্কিপ কইরো প্লিজ, কন্ট্রোল হয় না আমার। তো যাই হোক, এখন রেমিটেন্স যোদ্ধারা, মেকআপ ভুতুরি যাত্রা দলের সর্দারনি, তার মেয়ে এটা সেটা খাইতে চায়, এইটা পছন্দ, ওইটা পছন্দ, ওইটা সেটা, হ্যান ত্যান পছন্দ। ও মাই গড, এত পছন্দ পছন্দ, তার মেয়ের এত পছন্দ, তার মেয়ের পছন্দর দিকে তার এত ফোকাস, অথচ তার মেয়ের পড়াশোনার দিকে তার কিন্তু বিন্দু পরিমাণ ফোকাস নাই। তার মেয়ে যেখানে ঢাকা শহরের মানুষে ঠিক আছে, বাচ্চাদেরকে মোবাইল দেয়, গ্যাজেট দেখতে দেয়, কারণ ঢাকা শহরে খেলার মাঠ নাই। এটা যে যাই মনে করেন না কেন জানি না, ঢাকা শহরে খেলার কোনো মাঠ নাই। বাসার সামনে যদি একটু খেলতে যায়, তারপরে ওখানে দল দল হয়ে যায়, দল যে তোমার সাথে খেলবো না, তোমার সাথে খেলবো না, এরকম। তো এটা নাইলে গিয়ে ঢাকার মানুষের জন্য বাচ্চাদেরকে বাসা থেকে বের করতে পারে না বা বের হইতে পারে, বের হয় না দেখা গ্যাজেট দিয়ে দেয়। কিন্তু মেকআপ ভুতুরের মেয়ের তো গ্যাজেট দেওয়ার কোনো দরকার নেই, কারণ সে যেই পরিবেশের মধ্যে থাকতেছে, সেই পরিবেশের মধ্যে তানহা আছে, এটা সেটা আছে, বাচ্চারা আছে, এই আছে সেই আছে, মা কাদা মাটি সব কিছু আছে, সব কিছু মিলাইয়া খেলাধুলা করবে। তো সেইখানে আমার তো মনে হয় না যে ওই মেয়েটাকে গ্যাজেট দিয়ে এখন পর্যন্ত বসায় রাখা উচিত আছে। আগে নাইলে দিত, আগে কেউ ছিল না, হ্যান ছিল না, ত্যান ছিল না, লাং ছিল না, ভাতার ছিল না। তো এখন তো ভাতার হয়েছে, লাং হয়েছে, সব কিছু হয়েছে। তো এখনও কেন বাচ্চাটার হাতে মোবাইল দেওয়া থাকবে? ইভেন এই বাচ্চাটা এখন পর্যন্ত 5 বছর প্লাস বা 5.5 বছরে পড়ে যাইতেছে। এই বাচ্চাটারে এখন পর্যন্ত ঠিক মতো কোনো কথা ভালোভাবে উচ্চারণ করাইতে পারে না, বা বাচ্চাটা বলতে পারে না, তাকায় একদিকে দেখে আরেক দিকে। এই বাচ্চাটারে নিয়ে ডাক্তারের কাছে ইমার্জেন্সি যাওয়ার একটা কথা ছিল, ডাক্তাররাও বলছিল ইমার্জেন্সি ডাক্তার দেখাইতে, মেকআপ ভুতুরি দেখায় নাই, টাকা নাই। তো এইটা পছন্দ, ওইটা পছন্দ, ওইটা পছন্দ, মেয়ের ওইটা ওইটা পছন্দ, মেয়ের স্বাস্থ্যর দিকে মার ফোকাস নাই যে আমার বাচ্চাটা যে এরকম দিন দিন হাড্ডি মাড্ডি ভেঙে যাইতেছে, হাড্ডি মাড্ডি বের হয়ে যাইতেছে, চেহারা সুরত খারাপ হয়ে যাইতেছে, আমি কোনো একজন পুষ্টিবিদের সাথে সাক্ষাৎ করি বা একজন পুষ্টিবিদ দেখাই বা একজন নর্মাল কোনো প্রফেসর দেখাই, পুষ্টিবিদ লাগবে না, একজন প্রফেসর দেখাই যে কিনা শিশু বিশেষজ্ঞ বা থাকে না সেরকম কোনো কিছু একটা দেখাই, তার সেটা তার মাথায় নাই। তার মেয়ে দুই বেলা একটু ভাত খাইলো, ভাত ভাজা খাইলো, ডিম দিয়ে এটা সেটা খাইলো, এটা হচ্ছে গিয়ে তার পছন্দ, তার পছন্দ, পছন্দ। ও মাই গড, মেকআপ ভুতুরি শিখছে একটা পছন্দ, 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 পছন্দ। ভাই রে ভাই, মানুষ নিজের পেটের সন্তানরে কিভাবে অবহেলা অবজ্ঞা করে। একদিন আমি যে কিছুদিন আগে মনে হয় এই যে গত রবিবারটা, যে মানে এই রবিবারটাই, এই যে রবিবারটা গেল, আজকে শুক্রবারের আগে যে রবিবারটা পিছনে গেল, সেই রবিবারের দিন আমি হসপিটালে গেছি। সেখানে গিয়ে দেখি ছোট ছোট কয়েকটা বাচ্চা নিয়ে আসছে। এমনিতে পাশাপাশি সিটে বসার কারণে যেটা হয়েছে কথাবার্তা, তো জিজ্ঞেস করলাম যে কেন আসছেন? তো ওনারা যেই উত্তরগুলা দিতেছিল সেই উত্তরগুলা দেখে আমার মানে মনে হইতেছিল কি আসলে এরা কি পাগল, যে একজন প্রফেসরের দেখাইতে আসছে, তাও একটা ছোট বাচ্চা, শুধুমাত্র একটা মানে কি এটা কোনো কারণই না। আমার কাছে যেটা লাগলো আর কি, যে এটা তো কোনো কারণই না। তার বাচ্চা কি, তার বাচ্চা একটু খেলাধুলা করে কম, তারপরে একটু খাওয়া দাওয়াও কম করে, তো সব কিছু মিলায় এর জন্য গিয়ে আসছে একটু বাচ্চাটারে দেখাইতে। আর আরও একটু কী জানি একটু শারীরিক একটু সমস্যা বলতে ওইটা আসলে দেখানোর মতো না, মানে এই যে কানের পাশে কি জানি একটু গোটা গোটার মতো হয়েছে, যেরকম জ্বর টর হইলে টনসিলের মতো যেরকম হয় না আমাদের গলায় বা ইয়া, ওইটা আর কি। তো ওইটা হয়েছে, ওইটা স্বাভাবিকভাবে সব বাচ্চাদেরই দেখছি। ওই মহিলা আরও দু একটা বাচ্চারা দেখলো যে কানের কাছে ওই সুপারির মতো কি কেমন জানি হয়ে রয়েছে। তো কয় তারপরেও যখন যেহেতু আসছি দেখায়া যায় না, মনের মধ্যে একটা খচখচানি সেটা নাহলে থাইকেই যাবে। তো চিন্তা করলাম যে হ্যাঁ সত্যি কথাই তো, মা যেহেতু সামান্য বাচ্চারা পটি না করলে তাতেই মাদের মানে ঘুম হইতো না বা হয় না, আর সেইখানে যেহেতু এটা স্বাভাবিকভাবেই খারাপ লাগবে মা যেহেতু, তো দেখাইতে আনছে। আর সেইখানে মেকআপ ভুতুরির মেয়েকে যখন ডাক্তার দেখাইতে বলছে তখনও সে দেখাইতে পারে না। ইভেন এখন পর্যন্ত যে শরীর স্বাস্থ্যর কোনো উন্নত হইতেছে না, উন্নয়নের দিকে তো নাই, আরও খারাপের দিকে যাইতেছে, অবনতির দিকে যাইতেছে, সেটার কোনো তোয়াক্কা এরা করতেছে না। আর এদেরকেই আবার কিছু সুশীল সমাজের নেড়ি কুত্তাগুলো আছে না, নেড়ি কুত্তা, সেই নেড়ি কুত্তাগুলো আবার ইয়া করে, কি জানি বলে, বাহাবা দেয় যে তারা দেশটাকে আগায় নিয়ে যাইতেছে। দেশটাকে তো পতিতারাও আগায় নিয়ে যাইতেছে, আগায় তো এমনিতেই নিয়ে যেতেছে, নাইলে পতিতারা যদি না থাকতো আবি ইত্যা বেড়ারা যারা মাস্টারবেশন করে তারা কি করতো? তারা দিয়ে যায় ওই যে সুশীলদের মাদের কাছে চইলা যাইতো গা। ও আপনাকে তিশা খালার কথা কম না, এরা কি কইরা মানে এটা কি হইল নাকি? তো আপনাদের তিশা খালা এখন তার স্বামী তার কাছে নাই, এটা তার মনের কোনো দুঃখ না। তার কাছে তার আরিফ ডার্লিং নাই, মানে তিশাদ নাই, এটা তো তিশাদ আর কি, তো তিশাদ নাই, তো এটা নিয়েও তার মনে কোনো ক্ষোভ নাই। কেন নাই? কারণ তার দেলোয়ার আছে, ওই যে দেলোয়ার আছে না, দেলোয়ার আছে। তো মানুষ মানে কী তা কইতাম, এক সময় গিয়া মানুষ তার প্রেমিক, সাবেক প্রেমিক টেমিক সব কিছু ভুলা যায়, কিন্তু তিশা মোটেও বলবে না। দেখেন তিশা আগে কি করছে, নিজে আগে বেড়া করে টেস্ট করছে। যেমন এই যে এক যে বোনের জামাইডি হেগগিন্নারেও টেস্ট করছে।
কারে করছে, সানি, তারপরে গিয়া আরিফ, আরিফ তো ছিল ওর রেগুলার ছাত্র আর কি। তো মানে ভিকটিম ফাদারের কথা আমি জানি না যে তার সাথে তার সম্পর্ক মানে কিভাবে হয়েছে। যতদূর পর্যন্ত শুনছি যে নিশির সাথে রিলেশন ছিল, ওই সুবাদে ভাইয়ের বউ হইয়া ইয়ার সাথে মানে ননদের বয়ফ্রেন্ডের সাথে কথা বলতো, ওই সুবাদে হয়তো পরিচিত, আমি আর কি এটা শুনছিলাম। এটা সত্য কতটুকু সত্য আমি জানি না। আপনারা যদি আমি যদি সত্যি হয়ে থাকি বা আমার কথাটা যদি শিওর হয়ে থাকে যে আমি ঠিকই শুনছি, তাহলে একটু কমেন্ট করে আমার জানাই দিন। না এখানে আবার অনেকের আবার চুলকানি আছে, তো এটার জন্য বললাম যে আমি যেটা শুনছি আর কি, একটা কল রেকর্ডও শুনছিলাম। তো যাই হোক, তো এই যে ওনার যেহেতু উনি হচ্ছিল গিয়ে নিশির বয়ফ্রেন্ড, তো সেই হিসেবে ওনার সাবজেক্ট আলাদা। কিন্তু তিশার যে বয়ফ্রেন্ডগুলো ছিল সেটা হইতেছে গিয়া আরিফ আর সানি। তো বড় বোন আগে খায়া টেস্ট কইরা দেখছে যে আমার কি আমার মানে মাঠে ঘাটে কেমন চাষবাস করতে পারবে। তো এরপরে গিয়া বোনদেরকে যেমনি হোক শুয়ায় টাওয়ায় দিছে, মানে যেমনি হোক আর কি ব্যবস্থা মিলমিছিল কইরা দিছে। তো ওইদিকে তিশা এখন তার যে আগের যে বয়ফ্রেন্ড ছিল দেলোয়ার, সে দেলোয়ারেরও কিন্তু ভুলতে পারে না। দেখেন তিশা এমন একটা মানুষ, কারো কিন্তু ভুলে না, তিশা সবাইকে মনে রাখে। তিশার মনটা কত বড় আপনারা আসলে চিন্তাও করতে পারবেন না। কুয়া কুয়া খাল তো তাও মানে একটা ইয়া থাকে, লম্বা থাকে, কিন্তু ও আর কুয়াটা হইতেছে তো খালি গর্ত, খালি যাইতেই থাকে যাইতেই থাকে যাইতেই থাকে। তো তিশার অবস্থা হইতেছে গিয়ে ওরকম কুয়া। হ্যাঁ, ও আমি তো ভুলে গেছি। যাই হোক, তো দেলোয়ারের সাথে কিন্তু তাদের আবার সম্পর্কটা ইয়ে হয় নাই, বিয়ে শাদী হওয়ার ইয়া ছিল, কিন্তু কেটা জানি মানে নাই, আচ্ছা মনে নেই। তো যাই হোক, এই হইতেছে গিয়ে তিশার অবস্থা। তিশা কষ্টে নাই, তিশা মানে কি কম বেজারেও নাই, তিশা আনন্দে আছে, ফুর্তিতে আছে। কিন্তু যত কষ্টে আছে যে বাপ্পি, বাপ্পি এত বড় স্যাক্রিফাইস করলো, মাগার তিশা একটা বার বাপ্পিরে মনে করলো না। আচ্ছা, ও মেকআপ ভুতুরির কথাটা আরও তো কই নেই। তো মেকআপ ভুতুরি আজকে খুব বিজি ছিল, তার নানিরা চইলা যাবে, তার মামিরা চইলা যাবে, তাদেরকে দাওয়াত দিতে গেছিল, মানে সামাজিকতা রক্ষা করার জন্য। আজকে মেকআপ ভুতুরি যতটুকু যা যা করা লাগে মেকআপ ভুতুরি তাই তাই করতে নাইমা গেছে। আজকে মেকআপ ভুতুরির তলের মধ্যে ব্যথাও করে নাই, মাথায় ঠাডাও পড়ে নাই, কলিজাতেও দাগ লাগে নাই, মানে কোনো কিছুই হয় নাই। যাই হোক, তো শপিংয়েও চইলা যাইব, শপিংও করব, ওদিকে রাইন্দা বাইরা খাওয়াইব পর্যন্ত। মেকআপ ভুতুরির কত পরিমাণের এনার্জি এবার আপনারা দেখছেন। কিন্তু মেকআপ ভুতুরির এই এনার্জিটা নিজের শাশুড়ি গেলে থাকে না, নিজের ননাস গেলে থাকে না, নিজের ভাসুর গেলে থাকে না। তখনকার গিয়া তার টাকা পয়সা নাই, টাকা পয়সা থাকে না, তারপরে গিয়ে তার মানে মেকআপ ভুতুরি হইতেছে এমন একটা মানুষ, মানুষের থাকে ডান হাত বাম হাত, কিন্তু মেকআপ ভুতুরির সব হাতই আছে, মানে ডান হাত বাম হাত অজুহাত বলতে সব জিনিসই আছে। তো এখন যে মেকআপ ভুতুরি মার্কেট করবে, শপিং কইরা দিবে, তারপরে গিয়া ঠোসাবে, গিলাবে হাপাইতার কুত্তার পালদেরকে, এখন মেকআপ ভুতুরির টাকা খরচ হবে না, এখন মেকআপ ভুতুরির ইয়া মানে ইনকাম বলে নাই, তাহলে সেই হিসেবে যে খাওয়ানো খরচ থেকে শুরু করে মার্কেট টার্কেট দেওয়া পর্যন্ত এখন এই টাকা মেকআপ ভুতুরিকে কে দিবে? মেকআপ ভুতুরির মাকে কি ভাড়া লাগায় তারপরে কি টাকা আনবে? তাহলে এটা যদি হয় তাহলে মেকআপ ভুতুরি কেন তার মাকে আরেকবার করে ডাবল ডাবল করে ভাড়া দিয়া আয়না বাবুর মা বা বাবুর পরিবারকে গিয়া ইয়া দেয় না, শপিং করে দেয় না কেন? তারা এইটা বুঝলো যে আমার নানিরা আইসে, আমার নানিদেরকে মার্কেট করে দিতে হবে। মেকআপ ভুতুরি ওইটা বুঝলো না যে আমি আমার শ্বশুর বাড়িতে প্রথম গেছি, তাদের জন্য আমার কিছু নিতে হবে, তাদেরকে কিছু আমার দিতে হবে। এটা কি মেকআপ ভুতুরি বুঝে নাই? মেকআপ ভুতুরি ঠিকই বুঝছে। ওই যে মেকআপ ভুতুরির কথার জ্বালার চোটে ননদ না ননাস জানি টিকতে পারে নাই, থাকতে পারে নাই। ছানির বাবা পর্যন্ত গিয়া মানে ছেলের সাথে শেষ বয়সে একসাথে খাইতে পারে নাই। ঠিক তেমনিতে মেকআপ ভুতুরি হইতেছে গিয়া ওই জাতের মানুষ। হ্যাঁ, বাবুর বাপ মা বা বাবুর পরিবারকে যে মেকআপ ভুতুরি যতটুকু দেখে, এই যে সেদিন কাজে যাইয়া দেখে আসছে মেকআপ ভুতুরি বাবুর মার সাথে কথাবার্তা কইয়া আইছে, এটা মনে করেন মানুষের ঠ্যাঙ্গা জুতার বাড়ি খাওয়ার জন্য। যদি এইটা যদি মনে করেন যে সামাজিকতা রক্ষার জন্য, সামাজিকতার যদি চিন্তা ভাবনা করতো, তাহলে মেকআপ ভুতুরি মনে করেন যে আজকে এই ধরনের কাজকাম করতে পারতো না। শাশুড়ি যেদিনকে গেছে সেদিনকে তার বাসায় তার শাশুড়ি যাওয়া উচিত ছিল। যেহেতু জানে না, যখন জানছে তখনকার গিয়েই কিন্তু বাবুর তার বাসায় নিয়ে যাওয়া দরকার ছিল যে এই বাসায় থাকবে কেন, আমাদের বাসায় চলো। হ্যাঁ, উচিত ছিল, করে নাই। কেন করে নাই? কারণ ওই যে মেকআপ ভুতুরি যাতে মাতাল তালে ঠিক আছে, আপনা পাতে সে আনা। মেকআপ ভুতুরি যতটুকু করে সেটা হচ্ছে গিয়ে ক্যামেরাতে দর্শকদের পাবলিকদের দেখানোর জন্য, ওই যাতে করে পাবলিক তাদেরকে জুতার বাড়ি স্যান্ডেল হাগা মোতা না মারে এর জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।